আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম ঘরোয়া প্রসেসে রুচির সমৃদ্ধ জিভে জল আসা টকঝাল মিষ্টি মজাদার আমড়া ভর্তা। আমার কাছে যে কোনো ভর্তা খেতে অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে ফলের সিজনে যে কোনো ফলের ভর্তা, সেটা আম, আমড়া বা জাম, যে কোনো ভর্তাই হোক না কেন। আজকে আমার সকল বন্ধুদের সাথে ঘরোয়া প্রসেসে মজাদার আমড়া ভর্তা শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখানে আমি আমড়া ভর্তা তৈরি করার জন্য আমড়া খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি ভর্তা তৈরি করার জন্য। আর যেহেতু ঘরোয়া প্রসেসে তৈরি করছি তাই এখানে আমি পাটাতে আমড়াগুলো ছেঁচে নিচ্ছি। এতে সুন্দর মতো প্রতিটা মশলা ভালো মতো হচ্ছে ভর্তাটাতে ডুববে আর খেতে ভর্তাটা আরও মুখরোচক হবে। আর এখানে আমি প্রতিটা আমড়া আদা ছেঁচা করে নিলাম। আর আমড়াগুলো অলরেডি ছেঁচা হয়ে গেল। আর এখানে হচ্ছে আমি আমড়াটা এখন মেখে নেওয়ার জন্য আমার মন মতো এখানে স্বাদ বাড়ানোর জন্য মশলা রেডি করে নিচ্ছি। চলো বন্ধুরা, তাহলে কিভাবে আমড়াটা মাখছি আর কী কী দিচ্ছি আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আমার বন্ধুরাও যাতে একবার তৈরি করলে এর স্বাদ কখনোই ভুলবে না, কারণ ঘরোয়া প্রসেসেও কম মশলা দিয়ে এই মজাদার মুখরোচক ভর্তা তৈরি করা যায়। আর এখানে আমি এখন একে একে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আর প্রথমেই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। এতে হচ্ছে আমরা ভর্তা বা যে কোনো ভর্তা খেতে একটু স্পাইসি হবে, কারণ কোনো ভর্তা যদি স্পাইসি না হয় সেটা কিন্তু ভর্তাই মনে হয় না। আর সাথে সাধারণ লবণ আর বিট লবণ দিয়ে দিলাম। আর সাথে হচ্ছে এখন দিয়ে দিচ্ছি বেশি করে একটু চিনি। এটা তোমরা যে যতটা স্বাদ মতো দিতে পারো, যে যতটা চিনি পছন্দ করো, তাই আমি একটু বেশি করে চিনিটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি, সেটা হচ্ছে কাসুন্দি। কারণ কাসুন্দি না দিলে এরকম আমড়া আম ভর্তার কোনো মজাই নেই। আর সব কিছু দিয়ে এখন ভালো মতো হচ্ছে মেখে নিচ্ছি, ভালো করে একদম চটকিয়ে আমি মেখে নিচ্ছি। এরকম ভর্তা কিন্তু সত্যি আমাদের মুখে রুচি আনে। আর ভর্তাটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে, আমড়াটা মেখে ফেললাম। আর এখন হচ্ছে আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার বন্ধুদের কাছে এরকম কম মশলায় ঘরোয়া প্রসেসে মজাদার টক ঝাল মিষ্টি আমড়া ভর্তাটি ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করে সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। Thanks for watching my video.